একটা প্রণাম দিয়ে আসবা নাকি?
হ্যালো গাইস,
দেখো বন্ধুরা, স্বাধীনতা উপলক্ষে আজকে সবাই স্বাধীন করতে এসেছে।
এত দেশ পুরো স্বাধীন এই জায়গা থেকে শুরু হয়েছে।
এখানে হয়তো শুরু হয়েছিল প্রথম বিপ্লব, তার অনুভূতিটা দেখো তোমরা দেখতেই পাচ্ছ ওইদিকে কি হচ্ছে।
তোমরাই বুঝতে পারবে দেখলে এই মাত্র।
মানুষ বলতে গেলে লাখ লাখ, তার নিচে হবে না।
ওরে বাবা,
হয়তো এখান থেকেই বাংলাদেশিরা সুযোগ পেয়েছিল স্বাধীন করার। যাই হোক,
বাবা, আজকের মতন এত লোক কোনোদিন হয়নি, কোনোদিনও না।
দেখো বন্ধুরা, দেখো এটা তালসারি বলাই যাবে না, এটা আমাদের দিল্লির রাজভবনও বলা যেতে পারে।
তালসারি আজকে মানুষ সারি হয়ে গেছে।
সব রাজভবনে সব মন্ত্রীরা এসছে, আমরা এসছি দেখতে, খুবই ভালো লাগছে, অসাধারণ একটা পরিবেশ। বাহ, গুড গুড থিং। চলো
তো হ্যালো গাইস, দেখো আমি আজকেও চলে এসেছি ভাইরাল তালতলা। তো আজকে এত ভিড়, আজকে হচ্ছে 15ই আগস্ট, প্রচুর ভিড়। আমি এতদিনে এত ভিড় কোনো দিনও দেখিনি। তো রাস্তায় জায়গা নেই বলে দেখো আজকে এই মাঠের মধ্যে সবাই নেমে পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো রাস্তায় প্রচুর ভিড়, আর কি বলবো তোমরা নিজেরাই দেখে নাও। তো দেখো রাস্তা ছেড়ে এখন জমিতে চলে গেছে। দেখো কি সুন্দর নাচছে, একটু জুম করে দাও দেখুক সবাই।
তো বন্ধুরা বুঝতেই তো পারছো আজকের এখানকার পরিস্থিতিটা, মানে কি বলবো, মানে আমিও কখনো বুঝতে পারিনি যে এখানে আজকে এতটা ভিড় হবে। এখন তো তবুও কম, মানে শেষের দিকে, মানে যখন আমরা বাড়ি যাচ্ছি তখন। আর এখানে না প্রচুর একটা গন্ডগোল হচ্ছিলো, দেখো তোমরা দেখতে থাকো। জিমের সঙ্গে প্রচণ্ড মানে একটা গন্ডগোল হচ্ছিলো, তো তার জন্য সেখানে দেখো জিমের রিয়াকশানটা কী ছিল, কথা বলেছিল তাই নিয়ে প্রচণ্ড ঝামেলা হচ্ছিলো। তো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে কী বলবো, এরকমভাবে এরকম কথা বলাটাও উচিত নয়, কারণ সম্বন্ধ
যাকে ভাইরাল হয়ে যাবে।
তো মানে সম্পূর্ণ ভিডিওটা আমি তুলে ধরতে পারিনি, তো বাট এরকম করাটা উচিত নয়। তো যাই হোক, আর এতটাও গরম লাগছিল আজকে, এত ভিড় তো, আর গরমটাও প্রচণ্ড ছিল, মানে এত লোকের মধ্যে তো ভিড় থাকবেই বলো। দেখো গরমেও প্রায় ক্লান্ত হয়ে গেছে, আর মানে লোকজন চারিপাশে এত হাওয়া টাওয়া লাগছে না, মানে ভিডিও করতে গেলে যা কষ্ট হয়, যে ভিডিও বানায় সেই একমাত্র বলতে পারবে ভিডিও বানানোর যে কী কষ্ট, নাচানাচি লাফালাফি এই মানে এত পরিশ্রম হয়। তো তার মধ্যে যদি আরও লোকজনের ভিড় থাকে, আজকে যারা দেরি করে এসছে তারা তো এখানে কোনো ভিডিও বানাতে পারেনি। আমি তো যাই হোক একটু আগে এসেছিলাম বলে দু চারটে বানাতে পেরেছিলাম, যখন বিকেল 5:30 5টা এরকম টাইম হবে হয়তো, তখন কোনো ভিডিও শ্যুট করা যাচ্ছিলো না। মানে রাস্তায় এত পরিমাণে ভিড়, এত ভিড় কী বলবো, মানে তুমি নিজের মানে হেঁটে যেতে পারবে না, এত ভিড় ছিল। তো লাস্টে মানুষ যারা অনেক দূর থেকে এসেছিলো তারা না পেরে মাঠে নেমে গেছিলো। কারণ হচ্ছে যারা অনেক দূর থেকে এসে তাদের তো ভিডিও বানাতে হবে, তো তার জন্য তারা মাঠে গিয়ে ভিডিও বানাচ্ছে দেখো। আর যারা বাড়ির কাছাকাছি তারা হয়তো ঘুরে টুরে চলে গেছে, এরকম হতে পারে। কিন্তু আমরা মানে কাছাকাছি যেহেতু আর আগেও গিয়েছিলাম, তার জন্য কিছু মানে অল্প কিছু ভিডিও বানাতে পেরেছিলাম। আর দেখো আমরা এখন বাড়ি যাবো বলে রওনা দিয়েছিলাম, আর এইখানে যে এত ভিড়, মানে কি বলবো, ট্রাফিক জ্যাম থেকেও প্রচণ্ড ভিড় ছিল। মানে এত ভিড়, আর মানে গাড়ি যাবে কি তার থেকেও মানুষ হেঁটে যেতে পারছে না, গাড়ি তো মানে ওখানে গাড়ি ঘোরানোর মতন করে পরিস্থিতি ছিল না। যাই হোক, এটা হচ্ছে আমি যখন ঢুকেছিলাম তখনকার একটা ভিডিও, তার জন্য দেখো কত কম লোক, মানে এটা হচ্ছে যখন ফার্স্ট টাইম আমি গিয়েছিলাম তখনকার ভিডিও। দেখো হালকা পাতলা লোক ছিল, আর যত বেলা গড়াচ্ছিল তত লোকের ভিড়, লোকের ভিড়ের জন্য লাস্টে ভিডিও বানাতে পারিনি, তারপর ঘুরে টুরে চলে এসেছি। আর কী করবো, নেক্সট যেদিন যাবো সেদিন হয়তো বানাবো। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে। এই যে একটা দাদাভাই, এই দাদাভাইটার সঙ্গে আমি ভিডিও বানিয়েছি সরি, তো তোমরা দেখতে পাবে। তো জানি না কেমন হয়েছে, তো তোমরা দেখে অবশ্যই একটু কমেন্ট করো। তো দেখো এখন আর এত গাড়ি, আর সবাই না গাড়ির উপরে কি বক্স টক্স নিয়ে এত গান বাজাচ্ছে, নাচতে নাচতে যাচ্ছিলো, বেশ ভালোও লাগছিল। দেখো অনেক গাড়িতেই এরকম বক্স বাজিয়ে ছেলেগুলো পতাকা নিয়ে বেশ আনন্দ করতে করতে যাচ্ছিলো। যেহেতু 15ই আগস্ট, সবার মধ্যে একটা আনন্দ কাজ করছিল, তা তার জন্য দেখো কত নাচ করছিল। এই জন্যই আজকে এই তালতলা এতটা ভিড় হয়েছে। অন্য অন্য দিন লোকজন হয় কিন্তু এত ভিড় হয় না, আজকে একটু বেশিই ভিড় হয়েছে। তার কারণ 15ই আগস্ট সবাই একটু ঘুরতে ভালোবাসে, তাই কিছু কিছু স্পেশাল দিনে সবাই একটু চায় যে না কোথা থেকে ঘুরে আসি। তো সেটা ভেবেই যেরকম আমরাও বেরিয়েছি, এরকম সবার মনেও একটু ইচ্ছা হয়, তো সেটা ভেবেই হয়তো সবাই বেরিয়েছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, দেখে কমেন্টে জানিও কেমন হয়েছে।
সুশোভন, হ্যান্ডেল লক করেছিলি? হ্যান্ডেল লক করে দিয়া।
জানি না তোমাদের কেমন লাগবে। আর আমার তো প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো, কী বলবো, এত ভিড়, আমার বেশি ভিড় ভালো লাগে কিন্তু এতটা ভিড়ও ভীষণই কষ্ট হয়।
এই সুশোভন, গাড়িটা নিয়ে যাচ্ছি এখানে। ফাঁকা আছে সেখানটা, কোথাও ফাঁকা?
আর আমার এখনকার যে ভিডিওগুলো, এগুলো কিন্তু আমি যখন প্রথমে ঢুকেছিলাম তখনকার ভিডিও বলে এটা কিন্তু পুরো রাস্তা মোটামুটি একদম ফাঁকা ফাঁকা।
ওই বেলুন এখানে, বেলুন ওখানে চলো।
আর প্রথমে যে ভিডিওগুলো দেখেছিলে এগুলো ছিল মানে আসার মুহূর্তে বিকেল টাইমটাতে, তার জন্য এত ভিড় ছিল। মানে এই টাইমে গিয়েছিলাম বলেই কিন্তু আমি ভিডিও কটা বানাতে পেরেছিলাম। তোমাদের বলেছি না প্রথমে গিয়ে ভিডিও বানিয়েছি, এই টাইমটাতে ভিডিওগুলো বানিয়েছিলাম।
ভিডিও
আর পরে তো পারিনি, খেতে যাব খেতেও পারিনি, এত ভিড়, দোকানের সামনে দাঁড়াতেই পারছিলাম না।
দাঁড়া, ওখানে দাঁড়াও।
কী আর করবো, লাস্টে কিছু না খেয়ে বাড়ি চলে আসতে হলো বাধ্য হয়ে। মানে এরকম হবে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো। পার্ট 2 হয়তো আসতে পারে।